কলেজের অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আমি নাজনীন আক্তার, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আবার এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ক্লাস নিয়ে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে দ্বি-জাতি তত্ত্ব। তা আসো আমরা আমাদের আলোচনা শুরু করি। দ্বি-জাতি তত্ত্ব বলতে আমরা কি বুঝি? আমি এর আগে তোমাদের একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমি নেক্সট ক্লাসে তোমাদের দ্বি-জাতি তত্ত্ব আলোচনা করব। তাহলে দ্বি-জাতি তত্ত্ব বলতে আমরা কি বুঝি? অনার্সের স্টুডেন্টদের জন্য এটা পরীক্ষায় প্রশ্ন আসে, ডিগ্রির স্টুডেন্টদের জন্য আসে, আবার ইন্টারমিডিয়েটের জন্য আসে। যাই হোক, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের যে ইতিহাস যাদের, তাদের জন্য এটা পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন দ্বি-জাতি তত্ত্ব বলতে আমরা কি বুঝি? তাহলে এখানে আমরা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মোহাম্মদ আলী জিন্না। এই দ্বি-জাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ আলী জিন্না। তিনি এই তত্ত্ব 1939 সালে তত্ত্ব দান করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিটিশ ভারতের যে রাজনৈতিক যে অগ্রগতি বা রাজনীতিতে আমরা দেখতে পাই দ্বি-জাতি তত্ত্ব এক তোমার যুগান্তকারী একটি ঘটনা, অর্থাৎ ভারতের রাজনীতির গতি পরিবর্তন করে দেয় এই দ্বি-জাতি তত্ত্ব। 1928 সালে যখন নেহরু রিপোর্ট প্রকাশিত হয়, এরপর থেকে আমরা দেখতে পাই ভারতের হিন্দু এবং মুসলমানদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। পরবর্তীতে 1937 সালে যখন ভারতের প্রদেশগুলিতে যখন নির্বাচন তোমার অনুষ্ঠিত হয়, সে নির্বাচনে আমরা দেখতে পাই অধিকাংশ প্রদেশে কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং যার কারণে এককভাবে 6টি প্রদেশে আমরা দেখতে পাই কংগ্রেস সরকার গঠন করে এবং বাংলা ও পাঞ্জাবে মুসলিম লীগ সর্বদলীয় সরকার গঠন করে। এই সময়কালে আমরা দেখতে পাই যে তোমার কংগ্রেসের শাসন আমলে যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতায় থেকে, তিক্ত অভিজ্ঞতা থেকে মোহাম্মদ আলী জিন্না এবং মুসলিম নেতৃবৃন্দ তারা চিন্তা করেন যে ভারতে যদি দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠিত হয় তাহলেও কিন্তু ভারতের মুসলমানদের কোনো লাভ হবে না, কারণ এতে মুসলমানরা উল্টা স্থায়ী সংখ্যালঘুতে তারা কি হবে, পরিণত হবে। তখন সেই চিন্তা থেকে আমরা দেখতে পাই তোমার জিন্না সাহেব ঘোষণা করেন যে না, অখণ্ড ভারতে হিন্দু এবং মুসলমানরা কখনো এক জাতি হিসেবে তারা টিকে এখানে বসবাস করতে পারবে না। তখন তিনি বলেন যে ভারতে হিন্দুরা যেমন একটি জাতি, তেমনি মুসলমানরা একটি জাতি। অর্থাৎ ভারতের হিন্দু এবং মুসলমানদের জাতিসত্তা নিয়ে মোহাম্মদ আলী জিন্না 1939 সালে যে ধারণা দান করেন তাই হচ্ছে আমরা দ্বি-জাতি তত্ত্ব। ভারতে হিন্দু এবং মুসলমানদের জাতিসত্তা নিয়ে মোহাম্মদ আলী জিন্না যে ধারণা দান করেন 1939 সালে, তাকেই দ্বি-জাতি তত্ত্ব বলা হয়। আমি এই তত্ত্ব তোমরা একটু খাতা কলম নিয়ে যদি বসো তাহলে ভালো হয়। এই তত্ত্বকে আমি আর একটু ব্যাখ্যা দিব। সেটা হচ্ছে যে 37 সালে নির্বাচনের পর যে তিক্ত যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতায় জিন্না সাহেব বলেছেন যে অখণ্ড ভারতে মুসলমানদের কোনোদিন স্থায়ী শান্তি হবে না। এবং ভারতে অখণ্ড ভারতে হিন্দু আর মুসলমান কোনো অবস্থায় পাশাপাশি অবস্থান করে এক জাতিতে পরিণত হয়ে তারা কখনো এগিয়ে যেতে পারবে না। জিন্না সাহেব তার দ্বি-জাতি তত্ত্বে তিনি বলেন, ব্যাখ্যা দেন এবং তিনি বলেন যে তোমার ভারতের মুসলমানদের এর হচ্ছে একটি স্বতন্ত্র জাতি। ভারতের মুসলমানরা হচ্ছে একটি কি স্বতন্ত্র জাতি, একটি জাতি স্বতন্ত্র জাতি হিসাবে, এবং হিন্দুরা যেমন একটি স্বতন্ত্র জাতি, মুসলমানরা একটি স্বতন্ত্র জাতি। তিনি বলতে চাচ্ছেন যে একটা জাতির যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সেটা যেমন হিন্দুদের মধ্যে আছে, তেমনি মুসলমানদের মধ্যেও একটা জাতির যত যত বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য মুসলমানদের মধ্যেও আছে। সবগুলো বৈশিষ্ট্য কার মধ্যে আছে? মুসলমানদের মধ্যে আছে। তখন তিনি বলছেন যে ভারতের হিন্দু এবং মুসলিম জনগণ পৃথক ধর্মীয় দর্শন, সামাজিক আচার আচরণ এবং সাহিত্যের অধিকারী। হিন্দু এবং মুসলমানগণ পৃথক, তাদের সভ্যতা আলাদা এবং পরস্পর বিরোধী ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনাকে আশ্রয় করে তাদের সে সভ্যতা গড়ে উঠেছে। পরস্পর বিরোধী চিন্তা ভাবনাকে আশ্রয় করে সে সভ্যতা গড়ে উঠেছে। জীবনের প্রতি ও জীবন সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গিও আলাদা। অর্থাৎ হিন্দু এবং মুসলমানদের জীবনের প্রতি এবং জীবন সম্বন্ধে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। হিন্দু, তিনি আরো বলেন মোহাম্মদ আলী জিন্না, হিন্দু এবং মুসলিম জনগণ অনুপ্রেরণা লাভ করে ভিন্ন ভিন্ন ঐতিহাসিক ঘটনা থেকে। কি থেকে? ভিন্ন ভিন্ন ঐতিহাসিক ঘটনা থেকে। তাদের মহাকাব্য ভিন্ন, তাদের পূজনীয় বীর আলাদা এবং আলাদা তাদের সুখ দুঃখের কাহিনী। তিনি আরো বলেন, একের কাছে যিনি বীর রূপে আদৃত বা সমাদৃত, অন্যের কাছে তিনি শত্রু বলে ঘৃণিত। তিনি আরো বলেন, অনুরূপভাবে একের কাছে যেটা জয়, অন্যের কাছে সেটা পরাজয় বলে বিবেচিত। একটি সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্যটি বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। এরূপ দুটি জাতিকে একটি অভিন্ন রাষ্ট্রের দেয়ালে বা জোয়ালে যদি বেঁধে রাখা হয়, তাহলে ক্রমান্বয়ে সে রাষ্ট্রের মধ্যে অসন্তোষ দেখা দেবে এবং এই অসন্তোষ ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে পেতে একটা পর্যায়ে এসে সেটা রাষ্ট্রীয় কাঠামোকে চূড়ান্তভাবে সেটা ধ্বংস করে দিবে। তাই জিন্না দাবি করেন যে ভারতের হিন্দু এবং মুসলমানরা দুটি ভিন্ন জাতি এবং সুতরাং ভারতের হিন্দুদের যেমন মাতৃভূমিকে শাসন করার অধিকার রয়েছে, ঠিক একইভাবে মুসলমানদেরও মাতৃভূমিকে শাসন করার অধিকার রয়েছে। আর এই চিন্তা ভাবনা থেকেই, এবং তিনি আরো বলেন, অখণ্ড ভারতের ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতেই হবে। অখণ্ড ভারতের কি থেকে? ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতেই হবে। অখণ্ড ভারতে হিন্দু মুসলমানরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে না, বরং এদের মধ্যে সব ব্যাপারে ভিন্নতা রয়েছে। এত ভিন্নতা নিয়ে দুইটি জাতি কখনো একতাবদ্ধ হয়ে এক জাতিতে পরিণত হয়ে এক ভারতীয় হয়ে তারা এগিয়ে যেতে পারবে না। আর এই চিন্তাধারা থেকে তিনি ভারতের হিন্দু এবং মুসলমানদের জাতিসত্তা নিয়ে সংজ্ঞা দান করেন এবং তিনি তাদের জন্য, মুসলমানদের জন্য আলাদা আবাসভূমির প্রয়োজনের কথা ব্যাখ্যা করেন। পরবর্তীতে আমরা দেখতে পাই মোহাম্মদ আলী জিন্নার এই দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করেই 1940 সালের 23 মার্চ ঐতিহাসিক লাহোর প্রস্তাব তোমার কি করা হয়, উত্থাপন করা হয় এবং এই লাহোর প্রস্তাবের উপর ভিত্তি করেই তোমার পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়। অর্থাৎ ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে পাকিস্তান ও ভারত নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। আজকে এতটুকু পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। তোমরা বাসায় পড়বে এবং জানার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।